যদি বেশি তেল মশলা খেতে ভালো না লাগে, সুজি দিয়ে স্বাস্থ্যকর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন সকালের জলখাবারে বা স্কুল অফিসের টিফিনের জন্য। বানাতে খুব বেশি সময়ও লাগে না, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। ওই কাপেরই হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন, তাই এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা চাটনি তৈরি করে নেব। একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর অল্প করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন আর সামান্য চিনি দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে আর এক মুঠো কারি পাতা। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে ভেজে নেব। দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই সর্ষে, কারি পাতা আর জিরে যে ভেজে নিয়েছি কিছুটা দিয়ে দিচ্ছি। বাকি যেটা থাকবে তার মধ্যে যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিতে হবে। কালারের জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দুই তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে, তাহলেই টমেটোর চাটনি আমাদের তৈরি হয়ে যাবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনি বানিয়ে নিতে পারেন। তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। দারুণ স্বাদের টমেটোর চাটনি আমাদের তৈরি হয়ে গেল। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে রেখে দিচ্ছি। ভালো লাগলে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার সুজির ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এক চামচের মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার যদি না থাকে তাহলে হাফ চামচ ইনো দিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর একটা স্টিলের পাত্রের মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নেওয়ার পর সুজির ব্যাটারটা ঢেলে দিতে হবে।
এদিকে কড়াইতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখনই ফুটতে শুরু করবে একটা স্ট্যান্ড রেখে স্ট্যান্ডের ওপরে স্টিলের পাত্রটা বসিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। দশ বারো মিনিট রান্না করে নেওয়ার পর দেখে নেব এটা রেডি হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে এর মধ্যে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে রেডি হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এটা বানানো যেমন সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। সাইডগুলো একটু ছাড়িয়ে নিয়ে তারপর নিজেদের ইচ্ছে মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। আমি এর সঙ্গে খাওয়ার জন্য টমেটোর চাটনি বানিয়েছি, আপনারা বাদাম বা নারকেলের চাটনিও বানিয়ে নিতে পারেন। দারুণ স্বাদের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।